যীশুর শেখানো প্রার্থনা। যীশুর জীবন প্রার্থনার জীবন। প্রার্থনার মাধ্যমে যীশু ঈশ্বরের কাছে মনের কথা বলতেন, এর উত্তরও পেতেন। তাই আমরা ও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে যোগাযোগ করতে পারি। একবার যীশুর শিষ্যরা যীশুকে অনুরোধ করেন কিভাবে প্রার্থনা করতে হয় তা শেখান। যীশু তাদের বললেন, এইভাবে প্রার্থনা করবে: হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো যেমন আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষায় এনো না, কিন্তু মন্দ থেকে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই। কি চমৎকার এই প্রার্থনা! আজও আমরা এই প্রার্থনা করি। আমাদের পিতা, কি সুন্দর সংবর্ধন! এই তো পিতা ও সন্তানের মধ্যে মধুর সম্পর্ক। এই জগতে আমরা ভাই বোন, এর মধ্যে একটা গভীর প্রেমের সম্পর্ক তৈরি হয়। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, এই কথাগুলির মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের গৌরব ও মহিমা প্রকাশ করি। তোমার রাজ্য আইসুক, ন্যায় ও প্রেমের উপর ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠিত। আমরা যত ন্যায়, সত্য ও প্রেমের পথে চলব, ততই ঈশ্বরের রাজ্যের মহিমা প্রকাশ পাবে। তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে। এই কথাগুলির মধ্যে দিয়ে ঈশ্বরের ইচ্ছা প্রকাশ পেয়েছে। স্বর্গ যেমন পবিত্র, পৃথিবী ও যেন তেমনি পবিত্র হয়। পিতা, তোমার ইচ্ছা পূর্ণ হোক। মানুষের সবচেয়ে বড় কাজ হল ঈশ্বরের বাধ্য হওয়া ও তার ইচ্ছা পালন করা। ঈশ্বরের ইচ্ছা পালন করলে জীবনে শান্তি ও সুখ আসে। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও। এর অর্থ হল আমাদের প্রতিদিনের যা প্রয়োজন তা তিনি জুগিয়ে দেবেন। তবে আমাদের অন্তরের সাথে ঈশ্বরের কাছে চাইতে হবে, আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আমরা আমাদের অন্যায়ের জন্য বা পাপের জন্য সরল ও নম্রভাবে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করেন। আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি। আমরা একে অপরকে মনে প্রাণে ক্ষমা করলে ঈশ্বর ও আমাদের ক্ষমা করবেন। আর আমাদের পরীক্ষা এনো না। শয়তান আমাদের চারিদিকে ভাত পেতে আছে। শয়তানের প্রলোভনে যেন না পড়ি, সেজন্য ঈশ্বরের সাহায্য দরকার। কিন্তু মন্দ থেকে রক্ষা করো। এর আসল অর্থ শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া। ঈশ্বরের কাছে আমরা এমনভাবে প্রার্থনা করব যেন শয়তানের হাত থেকে রক্ষা পাই। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।